হ্যালো বন্ধুরা, Piu Cooking Passion আপনাদের সকলকে স্বাগত। আজকে আর জিজ্ঞাসা করছি না আপনারা সবাই কেমন আছেন, কারণ এত প্রখর রৌদ্র বাইরে আর এত গরমে কারোর পক্ষে খুব একটা বেশি ভালো থাকা সম্ভব নয়। এর মধ্যেই সকলকে প্রতিনিয়ত ভালো থাকার চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হয়। আপনারা প্রত্যেকেই জানেন এই গরমের মধ্যে টক দই হেলথের জন্য কতটা উপকারী। তাহলে চলুন প্রতিদিন বাজার থেকে টক দই কেনার ঝামেলা ছেড়ে বাড়িতেই যদি টক দইটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা সকলেই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, তাহলেই আপনারা বাড়িতেই খুবই ইজিলি টক দই বানিয়ে ফেলতে পারবেন এবং প্রত্যেক দিন দুপুরে এটা আপনারা ভাতের শেষে খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। টক দইটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আপনাদের বাজার থেকে রেড কাউয়ের এরকম টক দইয়ের একটা প্যাকেট কিনে আনতে হবে। আমি দু কেজি দুধের জন্য আড়াইশো গ্রামের এই রেড কাউয়ের প্যাকেটটা কিনে এনেছি। এটা ছাঁকনির সাহায্যে বা কোনো শুকনো কাপড়ের সাহায্যে টক দইয়ের ভেতরে যে জলটা আছে সেটা প্রথমেই ছেঁকে বাদ দিয়ে নিতে হবে। কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ আমি আগের থেকে ছেঁকে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। আরও এক লিটার দুধ আমি আগের থেকেই গরম করে রেখেছি, সেই কারণে এই দুধটা আগে ভালোভাবে গরম হয়ে যাক, তারপর আগের এক লিটার দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন দুধ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগের থেকে গরম করে রাখা আরও এক লিটার দুধ আমি দিয়ে দিচ্ছি। দু লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে সেটাকে প্রায় এক লিটারের মতো করে নিতে হবে, কারণ দই পাতার জন্য দুধটা একটু গাঢ় হওয়া খুবই দরকার। দুধ যাতে উথলে না যায় সেই কারণে আপনাদের হাতার সাহায্যে এইভাবে দুধটাকে উপর থেকে বারবার ফেটিয়ে নিতে হবে। দুধ যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে চলুন আমি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন দইটা আমি আগের থেকেই ছেঁকে নিয়েছি। দইয়ের মধ্যে থাকে এক্সট্রা যে জলটা সেটা বেরিয়ে গেছে। এবার এই দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, দইয়ের মধ্যে যেন দানা দানা ভাব না থাকে। খুব ভালোভাবে দইটা ফেটিয়ে নেবেন, নাহলে কিন্তু দই বসানোর সময় দুধের মধ্যে যখন এই দইটা দেবেন তখন একটু ডেলা ডেলা থেকে যাবে। এইদিকে কিন্তু আমাদের দুধটাও এখন অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় এক লিটারের মতো হয়ে গেছে। দুধটা আমাদের এবার ঠান্ডা করতে দিতে হবে। দুধ গরম অবস্থায় একদমই দই বসানো যাবে না, আবার পুরোপুরি ঠান্ডা হলেও দই বসানো যাবে না। সেই কারণে দুধটা ভালোভাবে ফুটে এলে বা দুধটা কিছুটা গাঢ় হয়ে গেলে গ্যাসের ওভেনটাকে অফ করে দেবেন, দিয়ে দুধটা ঠান্ডা করতে রেখে দেবেন।
দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দুধটা আমি কতটা গাঢ় করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু এখানে বাজার থেকে কেনা দুধ ইউজ করছি না, আমি এখানে খাঁটির গরু দুধ দিয়ে দইটা বসাচ্ছি। দুধ এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। দুধ কিন্তু প্রথমেই বলেছি আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেবেন না। যখন দেখতে পারবেন যে দুধের মধ্যে আঙুল ডোবানো যাচ্ছে এই রকম টেম্পারেচার আছে, তখন বুঝবেন দুধটা এবার দই বসানোর জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আগের থেকে ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে দুধটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন টক দইটা। আপনারা চাইলে বাটির মধ্যে কিছুটা দুধ দিয়ে টক দইটা আরও একটু পাতলা করেও দুধের মধ্যে দিতে পারেন। বাজার থেকে কিন্তু আপনাদের একবারই টক দই কিনতে হবে, কারণ পরের বার যখন আপনারা আবার দই বসাবেন তখন তো অলরেডি আপনাদের বাড়িতে টক দই থেকেই যাচ্ছে। সেই কারণে অবশ্যই বন্ধুরা আপনারা এইভাবে একবার বাড়িতে টক দই বানিয়ে দেখবেন, আপনাদের বারবার বানাতে ইচ্ছা যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে টক দই বানিয়ে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আমি আপনাদের সঠিক নিয়ম মেনে টক দই বানানোর রেসিপিটা দিতে পারলাম নাকি। টক দই বসানোর জন্য অবশ্যই আপনারা মাটির পাত্র বা পাথরের পাত্র ইউজ করার চেষ্টা করবেন। যদি না থাকে সেক্ষেত্রে কাঁচের বা বাড়ির যে কোনো বাসনপত্রের মধ্যেই বসাতে পারেন, কিন্তু মাটির পাত্র বা পাথরের পাত্রে দইটা একটু বেশি ভালো জমে যায়। আমি এখানে দুটো মাটির পাত্র নিয়ে নিয়েছি এবং একটা পাথরের পাত্র নিয়ে নেবো দইটা বসানোর জন্য। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি এই গরম থেকে শরীরকে বাঁচানোর জন্য দিনে অন্তত টু টেবিল স্পুন হলেও টক দই খাওয়ার চেষ্টা করবেন। এতে শরীর খুব ভালো থাকবে এবং বাইরের লু বইছে এখন এই সময়, এর থেকেও আপনারা নিজেদের শরীরকে বাঁচাতে পারবেন। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে এবং আপনারা সামান্য উপকৃত হন তাহলে প্লিজ এই রেসিপিটাতে একটা লাইক করে দেবেন। আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি দইটাকে একটা মোটা চাদর দিয়ে ভালোভাবে ঢেকে দেবো, কারণ দই গরম হলেই কিন্তু বেশি ভালো জমে। গরমের মধ্যেই দই জমাতে হয়, ভুল করেও এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবেন না, তাহলে কিন্তু দইটা একটুও জমবে না। এইভাবে সারা রাত রেখে দিয়ে আমি সকালবেলায় আপনাদের দেখাবো দইটা কেমন জমলো।
আমি এটা সন্ধেবেলায় বানিয়ে রেখেছিলাম, পরদিন সকালে আমি আপনাদের সামনেই ঢাকনা খুলে দেখাবো দইটা কেমন জমলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক দইটা কত সুন্দরভাবে একদম গাঢ়ভাবে জমে গেছে। ঢাকনা খুললাম কিন্তু বন্ধুরা, আপনাদের সামনেই খুললাম। দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর একদম গাঢ়ভাবে জমে গেছে। উপর থেকে হালকা একটু জল এসছে, যেহেতু টক দই সেই কারণে উপর থেকে একটু জল জমেই যায় টক দইয়ে। দইটা যদি আরও পাতলাভাবে বসান তাহলে জলটা আরও বেশি জমবে। মাটির পাত্রটা তো খুব ভালোভাবে দইটা বসে গেছে। আমি আপনাদেরকে দইটা কেটে দেখাচ্ছি। দেখুন দইটা কত সুন্দর জমে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দইটা কত ভালোভাবে জমে গেছে। অবশ্যই একটা শীতের চাদর দিয়ে দইটাকে মুড়িয়ে রাখবেন দইটা বসার জন্য। আমি প্রথমেই সকালবেলায় এই দইটাকে বার করে নিয়েছিলাম, দিয়ে আপনাদের দেখিয়েছিলাম। তারপর আমি এটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের কেটে দেখালাম। প্রথমে আমি আপনাদের পাথরের পাত্রের দইটা কেটে দেখিয়েছিলাম, এবার মাটির পাত্রের দইটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটো পাত্রেই দই একদম পারফেক্ট জমে গেছে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের বাড়িতে পাতা দইটা কেমন হলো। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পিউ, আপনারা দেখছিলেন piu cooking passion আমার চ্যানেল। এতক্ষণ পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।